থাকে। এই যে দেখেন, পিছনে দেখেন, প্রায় 50টার উপরে গাড়ির কালেকশন নিয়ে চলে আসলাম সরাসরি লাইভে। আজকে আপনারা কি পাবেন না এখানে, আর কি পাবেন? আজকে পাবেন এক্সিও গাড়ির মেলা, এক কথায় মেলা। মানুষ যে গাড়িটা খোঁজে সেই গাড়িটার মেলা পাবেন আজকে এই শোরুমটাতে। এই শোরুমটায় পাবেন এক্স করোলা, জি করোলা, অ্যাসিস্টা গাড়ির মেলা। কথা দিচ্ছি ইনশাল্লাহ, বাজেটের ভিতরে যারা এক্স করোলা গাড়ি খোঁজেন, লাইভটা জুড়ে থাকবেন। কথা দিলাম, লাইভ শেষে আপনি আপনার পছন্দের গাড়িটার সন্ধান পেয়ে যাবেন। একটা দুইটা না, প্রচুর গাড়ি আছে। আজকে প্রিমিও পাবেন, আজকে পাবেন প্রোবক্স, টয়োটা প্রোবক্স পাবেন, আজকে আপনারা পাবেন পাসো সিটি, পাসো গাড়ি পাবেন, এলিয়ন গাড়ি পাবেন। এই যে দেখেন সামনেই আছে এলিয়ন, নিউ শেপের এলিয়ন পাবেন। তারপর পাবেন আজকে ওল্ড শেপের প্রিমিও গাড়ি, নর্মালি প্রিমিও নিউ শেপের গাড়িও আছে বাজেটের ভিতরে। এর বাইরে পাবেন আপনারা এক্সিও গাড়ি, প্রচুর গাড়ির কালেকশন নিয়ে চলে আসছি স্টার কার থেকে লাইভে। আমি ঠিকানাটা প্রথমে একটু বলতে চাচ্ছি, ততক্ষণে আপনারা জয়েন হয়ে যান। যারা এখনো জয়েন হন নাই দ্রুত জয়েন হয়ে যাবেন লাইভের সাথে। ইনশাল্লাহ কথা দিলাম, লাইভ শেষে আজকে আপনি আপনার বাজেটের ভিতরে সেরা গাড়ির কালেকশনটা পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা 11 নাম্বার সেক্টর, নতুন ব্রিজের পাশে। যে কোনো রিক্সাওয়ালাকে অথবা যে কাউকে জিজ্ঞেস করবেন 11 নাম্বার সেক্টর নতুন ব্রিজ যাব, সরাসরি আপনাকে নিয়ে চলে আসবে ইনশাল্লাহ। আর যদি ডিরেক্টলিও গাড়ি নিয়ে আসতে চান, সেক্ষেত্রে আপনার গুগলে গিয়ে আপনারা স্টার কার সিলেকশন লিখবেন, সেক্ষেত্রে ঠিকানা পেয়ে যাবেন, অথবা নাম্বার তো দেওয়াই আছে, সরাসরি কল দেবেন। আমরা সামনে থেকে শুরু করি, সামনে থেকে লাইভটি শুরু করব। আজকে সর্বপ্রথম দেখাবো একটা 2001-এর মডেল, 2001-এর মডেলের একটা এক্স করোলা গোল্ডেন বেস, মানে বাইরে হচ্ছে গোল্ডেন কালার, ভিতরে পাচ্ছেন বিস্কিট কালার, সম্পূর্ণ ফ্রেশ। 2001-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা দয়া করে জানাবেন। সাউন্ড ক্লিয়ার থাকলে, না থাকলে একটু জানাবেন আমাদেরকে কাইন্ডলি। এটার পেপারস পাচ্ছেন 25 সাল পর্যন্ত আপ টু ডেট, 25-এর ফেব্রুয়ারি এবং মার্চ, আপনার 5 মাস পর্যন্ত আপ টু ডেট পেয়ে যাবেন। মাত্র 9,95,000 এটা চাওয়া দাম, ভালো পরিমাণে ডিসকাউন্ট থাকবে। এই পাশে এটা ইতিহাসে সেরা দামে দিয়ে দিব, এই দামে কোথাও পাবেন না, মার্কেট চ্যালেঞ্জ। আপনার এটা এক্সিও গাড়ি, এক্সিও 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন। একটু ওই পাশ থেকে গাড়িটার চেহারাটা দেখাও। 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন 25-26 সাল আপ টু ডেট, খোলা কাটা নাই, একদমই টিপটপ কন্ডিশন। সিএনজি অকটেন দুইটা দিয়ে ব্যবহার করতে পারবেন। মজার বিষয় কি জানেন, ইঞ্জিন গিয়ার বক্স দুইটাই এখন অব্দি অরিজিনাল। এখানেই শেষ না, সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছের গ্লাস, এগুলো অরিজিনাল কন্ডিশনে পাবেন। চাকা যেই অবস্থায় আছে অনায়াসে 1 বছর উপরে ব্যবহার করতে পারবেন। দেখানো লাগবে না, দেখানো লাগবে না, দেখাইতে গেলে এতগুলো গাড়ি আজকে আর দেখানো হবে না। আচ্ছা যাই হোক, এটার দাম ছিল 15,50,000 টাকা।
বর্তমানে মাত্র 15 লাখ 10, এই দামে কোথাও পাবেন না, মার্কেট চ্যালেঞ্জ। তারপরেও আসেন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। এটা অলরেডি কথা চলতেছে, তাই এটা নিয়ে আমি দাম বলবো না, আমি জাস্ট হচ্ছে বিস্তারিতটা বলে দেই। যদি নিতে চান সরাসরি কল করবেন। এটা হচ্ছে টয়োটা প্রিমিও 2011 মডেল, পার্সোনাল মালিকানা, ব্যক্তিগত ইউজের গাড়ি, দুই মালিক ও উত্তরাধিকারী, সাথে সাথে নাম পরিবর্তন সম্ভব, ফার্স্ট পার্টি মালিক। 2011 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন 25-26 সাল up to date, octane drive গাড়ি। যদি নিতে চান স্ক্রিনে নাম্বারে কল করবেন। ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র এবং পুশ স্টার্ট। ওকে, এটা বিক্রির না। আমরা যদি একটু পিছনের দিকে তাকাই, পিছনে পাচ্ছি আরেকটা, ওই যে প্রথমে যে গাড়িটা দেখাইছি ওইটার আরেকটা জোড়া ভাই, এই পাশ থেকে, এই পাশ থেকে জোড়া ভাই। এটা হচ্ছে আপনার এটা জি করলা, জি করলা 2002 এর মডেল, সাথে রেজিস্ট্রেশন। ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র, বাইরে পাচ্ছেন গোল্ডেন কালার, একদমই ফ্রেশ টিপটপ কন্ডিশন, নিবেন চালাবেন, রানিং গাড়ি, এক পয়সার কাজ করাতে হবে না, কথা দিচ্ছি। এটার পেপারস পাচ্ছেন 25-এর 2 মাস এবং 26 সাল পর্যন্ত পেপারস আপ টু ডেট অবস্থায় পেয়ে যাবেন। দাম মাত্র 10,65,000 টাকা, ভালো পরিমাণে ডিসকাউন্ট থাকবে। যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে কল করবেন। এই পাশে আছে একটা অফারের গাড়ি, ইতিহাসের সেরা দামে দিয়ে দিব। এই গাড়িটা এমন দামে দিব যে দামে মার্কেট চ্যালেঞ্জ, কোথাও পাবেন না। 2009-এর মডেল এক্সিও ফিল্ডার গাড়ি, A to Z। সামনের যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, হেডলাইট, রং, সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছের গ্লাস, প্রত্যেকটা জিনিস পাবেন অরিজিনাল। পেপারস পাচ্ছেন আপ টু ডেট, 2013-তে রেজিস্ট্রেশন, 13 লাখ 50-এর গাড়ি মাত্র আজকে আপনাদেরকে দিয়ে দিব 13 লাখ টাকা। 13 লাখ টাকা হলে এটা নিজের করে নিতে পারবেন। যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করবেন। এই পাশে আরেকটা আছে এক্স করোলা অ্যাসিস্টা। অনেক তো অ্যাসিস্টা গাড়ি দেখছেন, তবে এই অ্যাসিস্টাটা একটু ভিন্ন টাইপের একটা অ্যাসিস্টা। কেন বললাম ভাই জানেন? এটা যেদিন আমরা কিনা নিয়ে আসি ওই দিন আপনার ঢাকা মাওয়া রোডে ইলিগেল হয়ে গেছে আর কি, মানে এত পরিমাণে স্পিড উঠছে এটাতে যে ওইটা আপনার মানে গতিসীমার বাইরে চলে গেছে। এটা আপনার 145 পর্যন্ত স্পিড উঠানো হয়েছে, বুঝতেছেন? একটা অ্যাসিস্টা গাড়িতে 145 স্পিড, এটা কিন্তু হিউজ। আপনার ইঞ্জিন একদমই পারফেক্ট অবস্থায় পাবেন, ইঞ্জিনের কাজ নাই, বডিতেও তেমন মেজর কোনো কাজ নাই বললেই চলে। ইনশাল্লাহ গাড়ি দেখলে পছন্দ হবে। ভিতরে পাবেন বেজ ইন্টেরিয়র এবং অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার লাগানো আছে। এটা 2002-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন 25-26 সাল up to date, LPG octane drive. এটা আপনাদের জন্য রাখা যাবে 8,45,000 টাকা। এসে গাড়ি দেখুন, ভালো পরিমাণে ডিসকাউন্ট থাকবে। এই পাশে যারা যারা এক্স করোলা গাড়ি কিনতে চান তাদের জন্য আছে এক্স করোলা 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন পাচ্ছেন। এটার বাইরে হচ্ছে সাদা কালার, ভিতরে হচ্ছে আপনার বেজ ইন্টেরিয়র, ডাক্তার চালিত পার্সোনাল ইউজারের গাড়ি, সাথে সাথে নাম পরিবর্তন সম্ভব, নির্দ্বিধায় গাড়ি দেখলে পছন্দ হবে। এটা আপনাদের জন্য মাত্র 12,75,000 টাকা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, ভালো পরিমাণে ডিসকাউন্ট থাকবে। এই পাশে দেখাবো একটা নিউ শেপের এক্সিও করোলা। হ্যাঁ, একটু ওই পাশে চলে যাবো।
এক্সিও করোলা 2015 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, নতুনের মতো কন্ডিশন, নাভানা, রহিমআফরোজ, সাউদার্ন, বাংলাদেশের যে কোনো অ্যানালাইজিং সেন্টারে আপনারা চাইলে গাড়িটা নিয়ে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। পেপারস পাচ্ছেন 25 সাল অবধি up to date, LPG octane drive. এটা আপনাদের জন্য 19,95,000 টাকা চাওয়া দাম, এসে গাড়ি দেখুন, ভালো পরিমাণে ডিসকাউন্ট থাকবে। এই পাশে আছে, কিছুক্ষণ আসছে গাড়িটা, এখন পর্যন্ত মোছা হয় নাই, এই যে দেখেন ময়লা আছে, যেমনি আছে এমনি আজকে আমি এটার ডিটেলস বলে দিচ্ছি। টয়োটা প্রিমিও 2009-এর মডেল, পুশ স্টার্ট, ভিতরে বেজ ইন্টেরিয়র, বাইরে হচ্ছে রেড ওয়াইন কালার। সামনে দেখেন লাইট থেকে শুরু করে লাইট, সামনের গ্লাস, পিছের গ্লাস, প্রত্যেকটা গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস কিন্তু পাবেন অরিজিনাল কন্ডিশনে। 2014-তে রেজিস্ট্রেশন, পেপারস পাবেন নতুন আপ টু ডেট, ইঞ্জিন গিয়ারবক্সটাও স্মুথ কন্ডিশনে পেয়ে যাবেন। চাকা, রিম এগুলো ফ্রেশ অবস্থায় আছে। এটার দাম 21,95 চাওয়া দাম, ভালো পরিমাণে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। এই পাশে আছে একটা টয়োটা এলিয়ন গাড়ি, মাত্র 18,00,065 থেকেও আজকে দিয়ে দিব ডিসকাউন্ট। টয়োটা এলিয়ন 2007-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, সিলভার কালার, একদমই ফ্রেশ, ভিতরের ইন্টেরিয়রটা একদম সেই রকম একটা ইন্টেরিয়র পাচ্ছেন, ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র, ভালো মানের একটা অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার লাগানো আছে, একদমই ফ্রেশ। যাই হোক, এটার দাম আপনাদের জন্য 18,00,065 ছিল, সেখান থেকে আজকে আপনাদের জন্য 18,00,045 করে দিলাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। ওকে, একটু যদি পিছনের দিকে তাকাই, আমরা পাচ্ছি একটা হোন্ডা H1 গাড়ি। অনেক ভাই খোঁজেন হোন্ডা H1 গাড়ি, এক্সিকিউটিভ কার, কোম্পানি ইউজের জন্য যারা গাড়ি খোঁজেন এই গাড়িটা মূলত তাদের জন্য। এটা আপনার 2012 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, পেপারস পাবেন নতুন আপডেটেড, ডিজেল চালিত ইঞ্জিন, 2000 সরি 2400 2500 সিসি ইঞ্জিন। আর এটার দাম মাত্র 12,50,000 চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, ভালো পরিমাণ ডিসকাউন্ট থাকবে। ওকে, এখন দেখাবো আরো একটা এক্সিও। আজকে তো প্রথমেই বলছি আপনাদেরকে এক্সিও গাড়ির মেলা থাকবে। 11 মডেলের দুইটা এক্সিও আছে, এটা তাদের ভিতরে একটা। এটা হচ্ছে আপনার 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন 25-26 সাল আপ টু ডেট। গাড়ির কন্ডিশনের কথা যদি বলি ভাই, এটা বাস্তবে এসে দেখবেন, এরপরে দাম নিয়ে কথা হবে। বাস্তবে আগে আসবেন, দেখবেন, চালাবেন, এরপর দাম নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। 16 লাখ এটা চাওয়া দাম, এসে গাড়ি দেখুন, ভালো পরিমাণে ডিসকাউন্ট থাকবে। এই পাশে আছে টয়োটা রানেক্স। অনেক ভাই খোঁজে এক্স করোলার মতো সার্ভিস নিতে চায়, কিন্তু আপনার এক্স করোলার দামে গাড়ি খোঁজে, এরকম একটা গাড়ি কিন্তু এই রানেক্স। এক কথায় এক্স করোলার পরিপূরক হিসাবে আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। টয়োটা রানেক্স 2005-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, 25-26 সাল পেপারস আপ টু ডেট। রংটা দেখছেন, খুবই চমৎকার একটা কালার, এবং ভিতরে আপনার ব্ল্যাক ইন্টেরিয়র থাকে, এবং চাকাগুলো যে অবস্থায় আছে একদম ধরতে গেলে নতুনের মতো কন্ডিশন। মাত্র 10,85,000 টাকা এটা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। ওকে, একটু এ পাশে চলে যাও, একটু নে।
এখন দেখাবো একটা এক্সিও, এক্সিও 2011 মডেল। অনেক তো এক্সিও গাড়ি দেখছেন, তবে এই গাড়িটা দেখলে আপনাদের তা খুশি হয়ে যাবে। কেন ভাই, এটাতে কি এমন আছে যে মনটা খুশি হয়ে যাবে? এটাতে যা পাবেন, এই যে দেখেন, আমি একটা একটা করে একটু ক্লোজ করে দেখাবো, একটু ক্লোজ আয়। সামনে দেখেন প্রজেকশন লাইট পাচ্ছেন, অরিজিনাল প্রজেকশন লাইট, রংটা কিন্তু অরিজিনাল, রঙের মেজর কোনো কাজ নাই বললেই চলে। এবং চাকাগুলো যদি একটু দেখাই, চাকাগুলো অনায়াসে 1 বছর প্লাস ব্যবহার করতে পারবেন। রিমগুলো দেখেন কত চমৎকার রিম, সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছের গ্লাস, প্রত্যেকটা গ্লাস পাবেন ফ্রেশ কন্ডিশন। ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র, একদমই টোটালি ফ্রেশ। এটা 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, মাত্র 15,75,000-এ। এই দামে কোথাও পাবেন না। তারপরেও আসেন, গাড়ি দেখেন, ভালো পরিমাণে ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ। ওকে, এই পাশে আরেকটা এক্সিও গাড়ি আছে, যাদের বাজেট কম, কম বাজেটের ভিতরে ভালো কন্ডিশনের একটা এক্সিও খোঁজেন, এটা মূলত তাদের জন্য। 2010-এর মডেল এবং 16-তে রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন নতুন আপ টু ডেট। কল আসতেছে? ওকে, আচ্ছা, এটা আপনাদের জন্য মাত্র 15,30,000 টাকা চাওয়া দাম, ভালো পরিমাণে ডিসকাউন্ট থাকবে। যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কল করবেন। এ পাশে আছে একটা মেরিনো গাড়ি আছে, অনেক ভাই খোঁজেন মেরিনো গাড়ি, এটা মূলত তাদের জন্য অল্প বাজেটের ভিতরে মেরিনো গাড়িটা দেখতে পারেন। 1992-এর মডেল, এটাতে আপনারা সানরুফ পাবেন। আর রেজিস্ট্রেশন হচ্ছে 1995, মেরুন কালার, ভিতরে একদম চমৎকার কন্ডিশনে আছে, ওভারঅল টিপটপ কন্ডিশনে পেয়ে যাবেন। কথা দিচ্ছি, এটা আপনাদের জন্য চাওয়া দাম মাত্র 4.5 লাখ টাকা। এর ভিতরে পেপারস পাবেন নতুন আপ টু ডেট। যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করবেন। আমরা যদি একটু পিছনে তাকাই, অর্ধেক গাড়িও কিন্তু এখনো দেখানো শেষ হয় নাই, প্রচুর গাড়ি আছে, তো সম্পূর্ণ লাইভটা জুড়ে থাকবেন। এখন দেখাবো একটা এক্স মডেল, 2002-এর মডেল, সাদা, ভিতরে পাচ্ছেন মানে বিস্কিট কালার। এক কথায় ভাই, যাদের এক্স করোলা লাগবে, ওল্ড শেপ কিংবা নিউ শেপ, নির্দ্বিধায় চলে আসবেন ইনশাল্লাহ। কথা দিলাম, কোনো না কোনো একটা পছন্দ হবে। সাতের মডেল, সরি দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন নতুন আপ টু ডেট। এটা আপনাদের জন্য মাত্র 9,95,000 টাকা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। ওই পাশ দিয়ে যাও, ওই পাশ দিয়ে যাও, এখান দিয়ে যেতে পারবি না। যারা প্রোবক্স গাড়ি কেনার জন্য খুঁজতেছেন, প্রোবক্স তো অনেক জায়গায় দেখছেন, তবে এটা কিন্তু ভাই একদমই পার্সোনাল, মানে এই যে আমাদের দিয়াবাড়ির এক ভদ্রলোকের এই গাড়িটা ছিল, ওনার কাছ থেকে কিনে নিয়ে আসছে এটা। এটা হচ্ছে 2006-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন। দেখেন রংটা দেখেন, একদমই পারফেক্ট, তিন বডির গাড়ি। এখন অবধি সামনের গ্লাস অরিজিনাল, সাইড গ্লাস, পিছের গ্লাস, প্রত্যেকটা জিনিস original. LPG octane drive, personal use হয়েছে সম্পূর্ণ, যা চলছে সম্পূর্ণটাই পার্সোনাল ইউজ হয়েছে। মাত্র 8,05,000 টাকা এটা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, ইনশাল্লাহ কথা দিচ্ছি ভালো পরিমাণে ডিসকাউন্ট করে দিব। যারা যারা এখন পর্যন্ত লাইভটা শেয়ার করেন নাই, শেয়ার করে দিবেন। আপনাদের লাইভের একটা শেয়ারে অনেকজনের কাছে চলে যাবে, অনেকের গাড়ির স্বপ্ন মানে গাড়ি কেনার স্বপ্নটা বাস্তবায়ন হয়ে যাবে, হতে পারে।
আচ্ছা যাই হোক, এক্স করোলা 2005-এর মডেল এখন দেখাবো। এক্স করোলা 2005-এর মডেল, 10-এ রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন 25-26 সাল আপ টু ডেট, সিরিয়ালটা 29, একদমই ফ্রেশ, ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র, বাইরে পাচ্ছেন সাদা কালার। এটাও পার্সোনাল ইউজ হয়েছে। সো এটা সিএনজি অকটেন দুইটা দিয়ে ব্যবহার করতে পারবেন। দাম মাত্র 12,95,000 টাকা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, ভালো পরিমাণে ডিসকাউন্ট করে দিব। এ পাশে আরেকটা গাড়ি আছে এক্সিও, এ পাশে চলে, এ পাশে। ওকে, এক্সিও 2008-এর মডেল। যাদের বাজেট কম, কম বাজেটের ভিতরে ভাই আমি এমন একটা গাড়ি খুঁজতেছি যেটার কিনা ইঞ্জিন গিয়ার বক্স অরিজিনাল থাকতে হবে, ড্যাশবোর্ডটা ভালো থাকতে হবে, ভিতরের কন্ডিশনটা ভালো থাকতে হবে, বাহিরের ওভারঅল কন্ডিশন ভালো থাকতে হবে, চাকাগুলো ভালো থাকতে হবে, বডিটা ভালো থাকতে হবে, এরকম একটা গাড়ি খোঁজেন, এটা মূলত তাদের জন্য। ভাই সামনের যে হেডলাইটটা সেটা পর্যন্ত এখন অব্দি অরিজিনাল। এখানেই শেষ না ভাই, চাকাগুলো যেমন আছে 1.5 বছর প্লাস অনায়াসে পাড়ায় ব্যবহার করবেন, নতুন চাকা, এক কথায় নতুন চাকার মতো কন্ডিশন পেয়ে যাবেন। এটা আপনাদের জন্য মাত্র 12,85,000 টাকা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। ওকে, এই পাশে একটা অ্যাসিস্টা গাড়ি আছে, এক্স করোলা অ্যাসিস্টা, 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন পাচ্ছেন, পেপারস পাচ্ছেন আপ টু ডেট, 25-26 সাল আপ টু ডেট পেপারস পেয়ে যাবেন। 9,20,000 টাকা চাওয়া দাম, এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। এ পাশে আছে টয়োটা প্রাডো জিএক্স, এটার সাথে সঙ্গী যেটা ছিল সেটা কিন্তু বায়না হয়ে গেছে, আগামীকালকে ডেলিভারি হবে ইনশাল্লাহ। যাই হোক, এটা আপনার 1998-এর মডেল, 1998-এর রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন 25-26 সাল আপ টু ডেট, সানরুফ পাবেন গাড়িটাতে, সানরুফ আছে এবং অল অপশন পাচ্ছেন অটো, একদমই ফ্রেশ, চাকাগুলো যে অবস্থায় আছে অনায়াসে 3 থেকে 5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এটা 17 লাখ টাকা চাওয়া দাম, এসে গাড়ি দেখুন, ভালো পরিমাণে ডিসকাউন্ট থাকবে। আমরা যদি একটু পিছনে তাকাই, টয়োটা প্রাডো টিএক্স, এটা বায়না হয়ে গেছে, এটা বায়না হয়ে গেছে, সো এটা দেখাই। এখন দেখাবো একটা টয়োটা এলিয়ন গাড়ি, 2014 মডেল, 18-তে রেজিস্ট্রেশন পাচ্ছেন, পেপারস পাচ্ছেন নতুন আপ টু ডেট, একদমই মিন কন্ডিশনের গাড়ি। আপনারা চাইলে নাভানা, রহিম আফরোজ, যে কোনো অ্যানালাইজিং সেন্টার যেখানে খুশি আপনারা চেক করে নিতে পারবেন, কোনো ঝামেলা নাই। এটা আপনাদের জন্য 23,95,000 টাকা চাওয়া দাম, এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। ওকে, এই পাশে আরো একটা গাড়ি আছে, এটা হচ্ছে আপনার টয়োটা প্রিমিও 2007-এর মডেল, 7-এর মডেল, নিউ শেপ, 2011-তে registration, push start, A to Z original, তেলের গাড়ি, সাথে সাথে নাম পরিবর্তন সম্ভব, কোনো ঝামেলা নাই, ফার্স্ট পার্টি মালিক। এটার দাম পড়বে আপনাদের জন্য 19,20,000 টাকা ছিল, আজকে 18,95,000 করে দিলাম। এই দামে কোথাও পাবেন না, মার্কেট চ্যালেঞ্জ। যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল দিয়ে চলে আসুন, স্টার কার সিলেকশন। ওকে, এই পাশে আরো একটা গাড়ি আছে 2010-এর মডেল এক্সিও ফিল্ডার, 16-তে রেজিস্ট্রেশন, মাত্র 14,85,000 টাকা। এই দামে কোথাও পাবেন না। গাড়ির কন্ডিশন একদমই fresh, engine gear box original, খোলা কাটা নাই, টিপটপ কন্ডিশনে পেয়ে যাবেন। পেপারস পাবেন নতুন আপ টু ডেট, মাত্র 14 লাখ 85। এক্সিও ফিল্ডার 2010-এর মডেল। নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করুন। ওকে, আমরা যদি একটু এই পাশে তাকাই, একটু চলে যাবো ওই পাশে। ওকে, এটা এমন একটা গাড়ি, আমি একটা ইউটিউবে আজ থেকে প্রায় 1.5 মাস আগে একটা ভিডিও আপলোড করছিলাম। আপনার ওই ভিডিও থেকে এখন অবধি ফোন আসে যে ভাই আমাকে ওই ধরনের একটা এক্স করোলা গাড়ি দেন। যারা আমার ইউটিউবের সাবস্ক্রাইবার আছেন তারা অলরেডি জানেন। সো যাই হোক, এটা হচ্ছে আপনার 2004-এর মডেল, একদম সেম যে গাড়িটা আমি বিক্রি করছিলাম আজ থেকে আরো 1.5 মাস আগে, ওইটার মতো সেম কন্ডিশন। এটা একদমই ফ্রেশ। দেখেন টিন বডির গাড়ি, সম্পূর্ণ গাড়ি কিন্তু টিন বডির পেয়ে যাবেন। সামনের হেডলাইটটা এখন অব্দি অরিজিনাল, সামনের গ্লাস এখন অব্দি অরিজিনাল, সাইড গ্লাস, পিছের গ্লাস এগুলো অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন। 2009 রেজিস্ট্রেশন পাচ্ছেন, সিরিয়ালটা হচ্ছে 25, পেপারস পাচ্ছেন 25-26 সাল আপ টু ডেট। এটা 11 লাখ 95 চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। ওকে, এখন দেখাবো একটা এক্সিও 2006-এর মডেল, 6-এর মডেল এক্সিও। অনেক ভাই আছেন যারা অল্প বাজেটে এক্সিও গাড়ি খোঁজেন যে ভাই আমি ভাড়া চালাবো বা পার্সোনাল ইউজ করব, কিন্তু আমার বাজেটটা কম, এরকম বাজেটে একটা এক্স করোলা সরি এক্সিও গাড়ি খোঁজেন, এটা মূলত তাদের জন্য এক্সিও 2006-এর মডেল। কি কি আছে? নর্মালি যেই সব প্রশ্ন আমরা করি ওই প্রশ্নগুলোর ভিতরে কমন যে প্রশ্নটা সেটা হচ্ছে ভাই এক্সিও আগের গাড়িগুলাই তো ইঞ্জিন গিয়ার বক্সটা চেঞ্জ হয়, আপনার এটা কি অরিজিনাল গিয়ার বক্স আছে না চেঞ্জ হয়েছে? জি ভাই, এটাতে অরিজিনাল গিয়ার বক্স আছে। গাড়ির সামনের গ্লাস কি অরিজিনাল? জি ভাই অরিজিনাল। সাইড গ্লাস, পিছের গ্লাস এগুলো অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন। চাকা, রিম এগুলো ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন, পেপার পেয়ে যাবেন নতুন up to date. CNG octane দুইটা দিয়ে ব্যবহার করতে পারবেন। মাত্র 11,85,000 টাকা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। এতগুলা গাড়ি দেখাইতে দেখাইতে হাঁপায়া যায়, কিন্তু গাড়ি শেষ হয় না, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার সৌভাগ্য যে আমি আপনাদেরকে এতগুলা গাড়ি একসাথে দেখাইতে পারতেছি। যাক, এখন এমন একটা গাড়ি দেখাবো যেটা মানুষ খোঁজে, যারা চেনে যারা বোঝে তারা এই গাড়িটা খোঁজে। এটা হচ্ছে করোনা প্রিমিও, অরিজিনাল 1500 সিসির করোনা প্রিমিও, সহজে পাওয়া যায় না, রেয়ার কালেকশন, নিউ শেপের, তাও আবার নিউ শেপের। দেখেন এটা নিউ শেপের 2001-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন আপ টু ডেট, নতুন আপ টু ডেট পেপারস পাবেন। এসি পারফরমেন্স আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় পাবেন। ইঞ্জিনের কি অবস্থা ভাই? ইঞ্জিনও ফ্রেশ অবস্থায় পাবেন। ওয়ারিং এর কোনো কাজ আছে? না ভাইয়া, ওয়ারিং এর কোনো কাজ নাই। চাকাগুলো কেমন অবস্থায় আছে? অনায়াসে 1 বছর প্লাস ব্যবহার করতে পারবেন। যদি আপনি প্রতিদিন চালান, তারপরেও অনায়াসে এক বছরের উপরে ব্যবহার করতে পারবেন। এটার দাম পড়বে মাত্র 7,90,000 টাকা। এসে গাড়ি দেখুন, ভালো পরিমাণে ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ। এখন যে গাড়িটা দেখাবো, যারা বাইক কিনবেন না অথচ বাইকের তেলে বাইকের ট্যাক্সের মতো মানে অল্প ট্যাক্সে গাড়ি চালাবেন, এটা মূলত তাদের জন্য। স্কুল ডিউটির জন্য গাড়ি খোঁজেন, পারফেক্ট গাড়ি। সিটি রাইড করবেন, পারফেক্ট গাড়ি। এই গাড়িটা এমন একটা গাড়ি যেটাতে কিনা আপনাদের খরচ খুব কম হবে এক কথায়। পাসো 2005-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, এখন অবধি সামনের হেডলাইটটা অরিজিনাল, রং অরিজিনাল, সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছের গ্লাস এগুলো অরিজিনাল কন্ডিশনে পাবেন, খোলা কাটা নাই, একদম টিপটপ কন্ডিশন। পেপারস পাবেন নতুন, up to date, first party মালিক, সাথে সাথে নাম পরিবর্তন সম্ভব। 6,90,000 টাকা দাম ছিল, সেখান থেকে আজকে 24 ঘন্টার অফার দিয়ে দিচ্ছি বরাবর 6,20,000, 6,20,000। এসে গাড়ি দেখুন, তারপরেও কিছুটা সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, আমরা যদি একটু পিছনে তাকাই, সুপার স্টার লিমো, অনেক ভাই খোঁজেন সুপার স্টার লিমো, এটা মূলত তাদের জন্য। একটু এখানে চলে যা, অ্যাঙ্গেলে যা, তাহলে ভালো আসবে। হ্যাঁ, 1997-এর মডেল, 2003-এ রেজিস্ট্রেশন, 25-26 সাল, paper up to date, tiptop condition, running গাড়ি নিবেন চালাবেন, মেজর কোনো কাজ কাম নাই বললেই চলে, একদম টিপটপ কন্ডিশনে পেয়ে যাবেন। 7,80,000 টাকা চাওয়া দাম ছিল, সেখান থেকে 7,60,000 করে দিলাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। ওকে, এখন একটা টয়োটা প্রোবক্স গাড়ি দেখাবো। আমার মনে হয় না আপনারা এই দামে আর কোথাও প্রোবক্স পাবেন। 2005-এর মডেল, অরিজিনাল 1500 সিসি ইঞ্জিনের গাড়ি। আজকে যে এই দাম বলবো এই দামে কোথাও পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে সাদা কালার, রঙের কোনো কাজ নাই বললেই চলে। 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 25-26 সাল, paper up to date, CNG octane দুইটা দিয়ে ব্যবহার করতে পারবেন, খোলা কাটা নাই, গাড়ির কন্ডিশন টিপটপ কন্ডিশন। ওকে, এটার দাম 6,95,000 টাকা ছিল, সেখান থেকেও আপনি বুঝতেছেন একটা 5-এর মডেল প্রোবক্স গাড়ি 7 লাখের নিচে বর্তমান বাজারে কোথাও পাবেন না। তারপরেও আজকে আমি এখান থেকে আরো 10,000 টাকা কমাই দিলাম, 6,85,000 টাকা করে দিলাম। এসে গাড়ি দেখুন, কিছুটা অনার করবো ইনশাল্লাহ। ওকে, ওই পাশে চলে যাও। এটা তো আজকে অফার দিয়ে দিব, পাইকারি অফার। এটা পাইকারি অফার দিয়ে দিব এই দামে, যে দামে এটা দিব এই দামেও কোথাও পাবে না। এটা 31 সিরিয়ালের প্রিমিও, 2005-এর মডেল, একদমই ফ্রেশ, টিপটপ কন্ডিশন, প্রত্যেকটা জিনিস এখন অব্দি অরিজিনাল, খোলা কাটা নাই, পেপারস পাবেন up to date, up to date papers পাবেন। মাত্র 14,90,000 টাকা ছিল, সেখান থেকেও আরো 10,000 টাকা অনার করলাম, 14,80,000। এই দামে কোথাও পাবেন না। আগে দাম কিন্তু এটার দাম ছিল 15,30,000, এরপরে আমরা আপনার নতুন বছরের শুরুতে দাম কমায় দিয়ে দিছি আপনাদের 14,90,000, সেখান থেকে আজকে 1000 টাকা অনার করে দিলাম। এটা অলরেডি কথা চলতেছে, যদি নিতে চান 24 ঘন্টার ভিতরে চলে আসুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওকে, এই পাশে আরেকটা এক্সিও গাড়ি আছে, রয়্যাল ব্লু কালার, রয়্যাল ব্লু কালার এক্সিও, 2009-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, একদমই ফ্রেশ, টিপটপ কন্ডিশন। এটার বডি থেকে শুরু করে সবকিছু পারফেক্ট। এই গাড়িটা যদি আপনি দেখতে আসেন, আপনার ভাড়া বা আপনার আসার পরিশ্রমটা বৃথা যাবে না ইনশাল্লাহ, বৃথা যাবে না। আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হয়ে যাবে, কথা দিচ্ছি। এটা আপনাদের জন্য মাত্র 13,90,000 টাকা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, ভালো পরিমাণে ডিসকাউন্ট করে দিব। ওকে, এ পাশে আছে টয়োটা প্রিয়াস জিএস প্যাকেজ, আপনার স্পোর্টস এডিশন, রেজিস্ট্রেশন পেপারস পাবেন নতুন, আপ টু ডেট, খোলা কাটা নাই, LPG, octane drive, engine gearbox থেকে শুরু করে সবকিছু অরিজিনাল কন্ডিশনে আছে। এবং মজার আর একটা বিষয় হচ্ছে, এটা নাভানা থেকে অরিজিনাল সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। যারা এলপিজির গাড়ি খোঁজেন, এটা তাদের জন্য একটা বেস্ট সম্ভাবনা হতে পারে। মাত্র 13,75,000 টাকা এটা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। ওকে, এ পাশে আছে টয়োটা আইএসটি, কথা বলার সুযোগ আছে। যারা ডেট ফেল গাড়ি খোঁজেন, তাদের জন্য আছে নিশান এক্সট্রেইল, 2002-এর মডেল। এমন দামে দিব যেই দামে মার্কেট চ্যালেঞ্জ, কোথাও পাবেন না। 2002-এর রেজিস্ট্রেশন পাচ্ছেন। একদম গাড়ির কন্ডিশনের কথা যদি বলি, টিপটপ কন্ডিশন আছে, রানিং গাড়ি, নেবেন, চালাবেন। এটা আপনাদের জন্য রাখা যাবে মাত্র 8 লাখ টাকার থেকেও 10,000 টাকা আজকে কমাই দিলাম, 7,90,000 টাকা। এই দামে কোথাও পাবেন না। যদি নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার। 7,90,000 টাকা এই দামে কোথাও পাবেন না। যদি নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করবেন। সুপ্রিয় দর্শক, দেখেন শোরুম ভর্তি গাড়ি, একটু গাড়িগুলো দেখা। শোরুম ভর্তি গাড়ি, প্রত্যেকটা গাড়িতে অফার থাকবে ইনশাল্লাহ। আপনারা সরাসরি চলে আসুন স্টার কারের শোরুমে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আরো বিস্তারিত জানতে সরাসরি কল করবেন। নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ছবি থেকে সহকারে সব ডিটেলস পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আজকে লাইভটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।